আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, আনিশকুরলি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি আমার কাছে কৃতজ্ঞ হও এবং তোমার পিতা মাতার কাছে কৃতজ্ঞ হও। তুমি আমার কাছে কৃতজ্ঞ হও, তোমার পিতা মাতার কাছে কৃতজ্ঞ হও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মহান আল্লাহ তাআলা তিনটা বস্তুর সাথে তিনটা বস্তুর মিল রেখে তিনটি আয়াত নাজিল করেছেন। তার মধ্যে একটি আয়াত হলো আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। এই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তোমার তুমি আল্লাহর কাছে কৃতজ্ঞ হও এবং তোমার পিতা মাতার কাছে কৃতজ্ঞ হও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানাল্লাহুল হাক্কা লিওয়ালিদাই, পিতা মাতার সাথে অসৎ আচরণকারী, পিতা মাতার সাথে অসৎ আচরণকারীকে আল্লাহ তাআলা অভিশপ্ত করেছেন। পিতা মাতার সাথে অসৎ আচরণকারীকে আল্লাহ তাআলা অভিশপ্ত করেছেন। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতাল্লাহি ফি সাখাতাল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্ট আল্লাহর সন্তুষ্ট নিয়ত এবং পিতা মাতার অসন্তুষ্ট আল্লাহর অসন্তুষ্ট নিয়ত। তিরমিজি শরীফের হাদিস। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পিতা মাতার সন্তুষ্ট আল্লাহ সন্তুষ্ট, অর্থাৎ যে ব্যক্তির উপর পিতা মাতা সন্তুষ্ট রয়েছে, যে সন্তানের উপর পিতা মাতা সন্তুষ্ট রয়েছেন, সেই সন্তানের উপর, সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট রয়েছেন। আর যে সন্তানের উপর, যেই ব্যক্তির উপর পিতা মাতা অসন্তুষ্ট, সেই ব্যক্তির উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। তুমি আমার কৃতজ্ঞ হও এবং তোমার পিতা মাতার কাছে কৃতজ্ঞ হও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলো, মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করলো না, ওই ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ অর্থহীন হয়ে যায়, কাজে আসবে না। অতএব আমরা শুধু আল্লাহর শুকরিয়া, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাকে এই দিয়েছেন, আল্লাহ আমাকে ওই দিয়েছেন, আল্লাহ আমাকে এই সমস্ত কাজ করিয়েছেন, আল্লাহর শুকরিয়া জানাই। আল্লাহর শুকরিয়ার পাশাপাশি মা বাবার শুকরিয়া জানাতো জানানোটা জরুরি, কারণ মা বাবা আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, আপনাকে আমাকে জন্ম দিয়েছেন। যদি মা বাবা আমাকে আপনাকে জন্ম না দিতেন, তাহলে আপনি আমি দুনিয়াতে আসতে পারতাম না।
একমাত্র মাধ্যম হচ্ছে পিতামাতা। দুনিয়াতে আসার মাধ্যম হচ্ছে একমাত্র পিতামাতা। তাহলে পিতামাতার শুকরিয়াটা জানানো হচ্ছে আমাদের জন্য প্রয়োজন, আমাদের প্রয়োজন। পিতামাতার শুকরিয়া যদি জানাও না, আল্লাহর শুকরিয়া জানাইলেও কাজ হবে না। পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহ আপনার উপর অসন্তুষ্ট থাকবেন। আপনি যত বড়ই জ্ঞানী জ্ঞানী লোক হোক না কেন, আপনি যত বড়ই মুফাসসির হন, যত বড় আলিম হন, যত বড় আল্লাহর ওয়ালি হন, যত বড় মাস্টার হন, যত বড় মুফাসসির হন, যা যত বড় শিক্ষিত হন না কেন, আপনার পিতামাতা যদি আপনার উপর সন্তুষ্ট না থাকেন, মনে রাখবে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবেন। আপনি যত বড় নামাজি হন না কেন, যত বড় দানশীল হন না কেন, যত ব্যক্তিত্ব আপনার থাকে না কেন, তারপরও আপনার কোনো কাজে আসবে না। একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবা যদি সন্তুষ্ট থাকেন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট থাকবেন, তখন আপনার এই সমস্ত কাজে কাজে আসবে। ইমাম তাবরানী ও ইমাম আহমদ বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন, ওই যুগে মদিনায় একজন যুবক ছিল, যে যুবকের নাম হচ্ছে আলকামা। এই সংক্ষিপ্ত ঘটনা আমি উল্লেখ করতেছি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য, এটা বানানো কোনো ঘটনা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ঘটেছিল। আলকামা নামের যুবকটি সে প্রতি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করত, পাশাপাশি সে নামাজ পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পাশাপাশি সে নফল ইবাদতি করত, নফল রোজা রাখতো, ভালো ভালো কাজ করত, দান সদকা করত, গরিবদেরকে গরিব মিসকিনদেরকে সে সাহায্য সহযোগিতা করত, এত ভালো কাজ করত। একদিন আলকামা অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে আলকামার এমন অবস্থা হয়েছে, বেশি সময় সে বাঁচবে না। আলকামার স্ত্রী বলল, মনে মনে ভাবলো, আমার স্বামীর যে অবস্থা, আমার স্বামীর এই অবস্থা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানোটা প্রয়োজন। এই কথা ভেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামার স্ত্রী, আলকামা আমার স্বামী। ইয়া রাসূলুল্লাহ, আজকে কয়েকদিন যাবত আমার স্বামী আলকামা বিছানার মধ্যে কাতরাচ্ছে অসুস্থ অবস্থায়। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জানানোর প্রয়োজন মনে করলাম, এর জন্য আপনার সামনে আসলাম। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আম্মর শুআইব ও বিলাল রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললেন, রে বিলাল, ও বিলাল, তুমি এই মুহূর্তে আলকামার বাড়িতে যাও, আলকামার ঘরে প্রবেশ করো, আলকামার কাছে বসে তাকে দেখো তার অবস্থা কি, তাকে কালিমা শোনাও। বিলাল রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমে সাথে সাথেই আলকামার বাড়িতে চলে যান।
আলকামার পাশে বসলেন, আলকামাকে কালিমা শোনালেন। কালিমা শোনানোর পরে আলকামার নিজ মুখ দ্বারা, নিজ জবান দ্বারা কালিমা উচ্চারণ করা সম্ভব হচ্ছে না। আলকামার জিহ্বাটা আড়ষ্ট হয়ে গেছে, আটকা পড়েছে। আলকামার চেষ্টা করতেছে কিন্তু কালিমা উচ্চারণ করা সম্ভব হচ্ছে না। বিলাল রাদিয়াল্লাহু আনহু এক পর্যায়ে অপারগ হয়ে আলকামার এই অবস্থার কথা খবর পাঠালেন আরেকজনের কাছ থেকে, যাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবর দিয়ে আসো যে আলকামার মুখের জবান দ্বারা কালিমা উচ্চারণ করা সম্ভব হচ্ছে না। এই কথা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলেন, খবর নিয়ে আসলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, আলকামার মা অথবা বাবা কেউ কি জীবিত রয়েছেন? আলকামার মা অথবা বাবা কেউ কি জীবিত রয়েছেন? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামার বাবা নাই, কিন্তু আলকামার বৃদ্ধা মা জীবিত রয়েছে। আলকামার বৃদ্ধা মা জীবিত রয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, রে যুবক, তুমি এই মুহূর্তে যাও, আলকামার মায়ের কাছে যাও, গিয়ে খবর দেও সে যেন আমার কাছে এসে আমার কাছে এসে আর যদি সে আসতে না পারে তাহলে তাকে বলে দিও আমি তার কাছে আসব, সে যেন অপেক্ষা করে। ওই যুবক দৌড় দিয়ে যায় আলকামার মায়ের কাছে। আলকামার মায়ের কাছে গিয়া বলে, ওগো আলকামার মা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পাঠিয়েছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য, যদি আপনার সম্ভব হয় যাওয়া তাহলে আপনি আমার সঙ্গে আসবেন, আর যদি আপনি আমার সঙ্গে যাইতে না পারেন, যদি আপনি অক্ষম হন, আপনি বৃদ্ধা মহিলা, যদি যাওয়াটা আপনার সম্ভব না হয় তাহলে আপনি অপেক্ষা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে আসবেন। এবার বৃদ্ধা মহিলা আলকামার মায়ের জবাব আসলো, হে যুবক, আমার জানমাল, আমার প্রাণ সমস্ত আমার নবীর জন্য কুরবান হোক, আমার যত কষ্টই হোক না কেন আমি আমার নবীর কাছে যাব। এই কথা বলে আলকামার মায়ের হাতে একটা লাঠি একটা লাঠি নেন, লাঠির মধ্যে ভর দিয়ে দিয়ে ধীরে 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 হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হলেন। হাজির হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর রাসূল, আপনি আমাকে খবর পাঠিয়েছেন আসার জন্য, ইয়া রাসূলুল্লাহ কেন, কোন কারণে, আমি কি কোনো দোষ করেছি? ইয়া রাসূলুল্লাহ আমাকে বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ওগো আলকামার মা, তুমি কোনো দোষ করোনি, তোমার কাছে একটি জিনিস জানার জন্য আমি তোমাকে নিয়ে আসছি, এখানে খবর দিয়ে আনাছি। ওগো আলকামার মা, তোমার কাছে আমার কিছু প্রশ্ন রয়েছে, তুমি যথার্থ সত্য কথা বলবে, তুমি মিথ্যা কথা বলতে পারবে না। ওগো আলকামার মা, তুমি জেনে রাখো, যদি তুমি আমার কাছে কোনো কিছু লুকাও, মিথ্যা কথা বলো, তাহলে সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে ওহী পাঠাবেন। আলকামার মা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে দাঁড়িয়ে আমি কি মিথ্যা কথা বলতে পারি? ইয়া রাসূলুল্লাহ, আপনি যা ইচ্ছা প্রশ্ন করতে পারেন, যা কিছু জানার ইচ্ছা প্রশ্ন করতে পারেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যথার্থ সম্ভব আমি চেষ্টা করব সত্য কথা বলার। ইয়া রাসূলুল্লাহ, কি প্রশ্ন করতে করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আলকামার মা, আলকামা তো তোমার সন্তান। বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আলকামা আমার সন্তান। বলে আলকামা মা, আলকামা সম্বন্ধে তোমার কি ধারণা? আলকামা সম্বন্ধে তোমার কি ধারণা? আলকামা মানুষ কেমন? আলকামার মা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলকামার মা হিসাবে বলতেছি না, আমি আলকামার মা হিসাবে বলতেছি না, একজন মুসলমান হিসাবে বলতেছি। আলকামার স্বভাব চরিত্র খুবই ভালো ছিল, আলকামা মানুষ হিসাবে খুবই ভালো। আলকামার নাম আলকামা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো, নামাজ পড়ার পরে ইবাদতি কোরআন তিলাওয়াত করত, বা পাঁচ ওয়াক্ত নামাজের পরে সে বিভিন্ন ধরনের ইবাদতি করত, নফল ইবাদতির মধ্যে বিলগ্ন থাকতো, নফল ইবাদতি করত, রোজা রাখতো, ভালো ভালো কাজ করেছে। ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে? বলে আলকামার মা, আলকামা সম্বন্ধে তোমার মনোভাব কি? তুমি যে মা হিসাবে, তুমি যে মা, মা হিসাবে তোমার মনোভাব কি? এবার আলকামার মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি মা হিসাবে বলতেছি, আমি মা আমার সন্তান আলকামার উপর সন্তুষ্ট নয়, বরং অসন্তুষ্ট। আমি আলকামার উপর অসন্তুষ্ট। ইয়া রাসূলুল্লাহ। এবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আলকামার মা, তোমার অসন্তুষ্ট হওয়ার কারণ কি? বৃদ্ধা মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর, বিবাহ করার পরে তার স্ত্রীকে আমি মায়ের উপর অগ্রাধিকার দিয়েছে, আমি মায়ের কথা শুনে না, আমার আমি মায়ের অবাধ্য সন্তান হয়ে গেছে। আমি যদি এ কথা বলি সে কথা শুনে না, আমি যদি ওদিকে যাওয়ার কথা বলি সেদিকে যায় না, অর্থাৎ আমার কোনো কথাই সে শুনে না। ইয়া রাসূলুল্লাহ, তার স্ত্রীর কথা সে বারবার উঠা বসা করে, তার স্ত্রীর কথা সে চলাফেরা করে, আমি মাকে সে আমি মাকে সে সম্মান করে না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি তার উপর অসন্তুষ্ট। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রে বিলাল, আমি যা বুঝার বুঝে গেছি, তুমি এই মুহূর্তে যাও, শুকনো কিছু কাঠের ব্যবস্থা করো, জঙ্গলে যাও, শুকনো কিছু কাঠের ব্যবস্থা করো। আলকামার মায়ের ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, শুকনো কাঠ দ্বারা আপনি কি করবেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো আলকামার মা, তুমি এই শুকনো কাঠ দ্বারা তোমার সন্তান আলকামাকে আমি তোমার চোখের সামনেই জ্বালিয়ে দিব।
চিৎকার করে আলকামার মা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা আমার একমাত্র সন্তান, এই আলকামাকে আমার চোখের সামনে জ্বালালে আমি এটা সহ্য করতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলকামার মা, এটা তো দুনিয়ার আগুন, কিছু সময় তোমার আলকামা জ্বলবে, তারপর জ্বলে ছারখার হয়ে যাবে, ছালি হয়ে যাবে। ওগো আলকামার মা, এটা চেতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি গুণ ভয়ঙ্কর আগুন, ভয়ঙ্কর আগুন রয়েছে জাহান্নামে, কবরে। সেই কবরের আগুন যদি তোমার সন্তান আলকামাকে পায় তাহলে সেকেন্ড যাবে না, এক নিমিষেই তোমার আলকামাকে জ্বালিয়ে ছারখার করে দিবে, আর সেই আগুনটা চিরস্থায়ী আগুন হয়ে যাবে। ওগো আলকামার মা, তুমি কি চাও তোমার সন্তান চিরস্থায়ী ভাবে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলুক? চিৎকার করে আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমার কি করণীয়? আলকামার মা যখন এই প্রশ্ন করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আলকামার মা, যদি তুমি চাও তোমার সন্তান আগুন থেকে হেফাজত হোক, আগুন থেকে রক্ষা পাক, তাহলে তুমি এই মুহূর্তে তোমার সন্তান আলকামাকে তুমি ক্ষমা করতে হবে, নতুবা তোমার সন্তান জাহান্নামের আগুনের মধ্যে চিরস্থায়ীভাবে থাকবে। আলকামার মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আমি আপনার কাছে ওয়াদা করতেছি, এখানে যারা উপস্থিত মুসলমান বৃন্দ রয়েছে সবার সামনে আমি বলতেছি, আল্লাহর ফেরেশতাদের সামনে আমি বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাজির নাজির জেনে আমি বলতেছি, ওয়াদা করতেছি, আমি সাক্ষ্য দিচ্ছি, এই মুহূর্ত থেকে আমার সন্তান আলকামার উপর আমি সন্তুষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আমার সন্তান আলকামার উপর আমি সন্তুষ্ট হয়ে গেছি। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বিলাল, আমার যত আমার বিশ্বাস হয়ে গেছে, আলকামার মা আর মিথ্যা কথা বলেনি, আলকামার মা কোনো কিছু আর লুকায়নি, আমার বিশ্বাস এখন আলকামা কালিমা পাঠ করতে পারবে। যাও যাও, তুমি দৌড় মেরে যাও, আলকামার কাছে গিয়ে গিয়ে দেখো তার কি অবস্থা, আর তাকে কালিমা পাঠ করাও। বিলাল রাদিয়াল্লাহু আনহু দৌড় দিয়ে গিয়ে দেখলেন, যখন আলকামার বাড়ির উঠানের দিক উঠানে গেলেন, আলকামার বাড়ির সামনে গেলেন, তখন আলকামার আওয়াজটা ভেসে আসলো, ঘর থেকে আলকামার উচ্চ সুরে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলকামার এই আওয়াজ শুনে বিলাল রাদিয়াল্লাহু আনহু দৌড় দিয়ে ঘরে গেলেন। ঘরে গিয়ে দেখেন আলকামার মুখের জবান খুলে গিয়েছে, আলকামার জিহ্বার আওয়াজ, জিহ্বা থেকে আওয়াজ আসতেছে, আলকামার জবান থেকে আওয়াজ আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা বাক্যটি পাঠ করতে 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 এক পর্যায়ে সে আল্লাহর ডাকে সাড়া দেয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার বিলাল রাদিয়াল্লাহু উপস্থিত জনতাকে বললেন, রে ভাইয়েরা আমার, মুসলমান বৃন্দরা, ভাই আমার, বন্ধুরা আমার, জেনে রাখো, এতক্ষণ যাবৎ যে আলকামার জিহ্বা আড়ষ্ট হয়েছিল, আটকা পড়েছিল, আলকামার জবান দ্বারা কালিমা উচ্চারণ হচ্ছিল না, তার কারণ হচ্ছে আল এতক্ষণ যাবৎ আলকামার মা এই সন্তানের উপর, এই আলকামার উপর অসন্তুষ্ট ছিলেন, এই জন্য আলকামা সম্ভব হচ্ছিল না কালিমা পাঠ করা। কিন্তু এই মুহূর্তে থেকে আলকামার মা তার সন্তানকে আলকামাকে ক্ষমা করে দিয়েছেন, তার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিহ্বাটাকে আবার লাড়াচাড়া করার মতন হুকুম করে দিয়েছেন, এই শক্তি দান করে দিয়েছেন। আর আলকামার জিহ্বা দ্বারা আলকামার জিহ্বা দ্বারা কালিমা উচ্চারণ করা সম্ভব হয়েছে। আলকামার জবান দ্বারা ফুটে উঠেছে কালিমার আওয়াজ, কালিমার ধ্বনি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যদি তোমরা তোমাদের শেষ সময়ে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে চাও, তাহলে তোমরা প্রত্যেকেই তোমাদের মা বাবার খেদমত করো। যদি তোমাদের মা বাবা তোমাদের উপর সন্তুষ্ট হয়ে থাকে, তাহলে নিশ্চয় নিঃসন্দেহে যখন মৃত্যুর সময় আসবে, গনিয়ে আসবে, তখন তখন চক্রাতটা অত্যন্ত সহজ হয়ে যাবে, মৃত্যুটা অত্যন্ত সহজভাবে মৃত্যুটা হয়ে যাবে। আল্লাহর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা উচ্চারণ করতে সক্ষম হবে। আর যদি কোনো ব্যক্তি মা বাবার উপর মা বাবা তার উপর অসন্তুষ্ট থাকে, তাহলে জেনে রাখো ওই ব্যক্তিও কখনো কালিমা নসিব হবে না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, জান্নাত মায়ের পায়ের নিচে অবস্থিত, জান্নাত মায়ের পায়ের নিচে অবস্থিত। কিন্তু মায়ের পায়ের নিচ থেকে জান্নাত যদি আমরা ক্রয় করতে চাই, তাহলে মা বাবাকে অবশ্যই অবশ্যই সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, সম্মানের সাথে কথা বলতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, নম্র ভদ্রতার সাথে কথা বলতে হবে। তখন মা বাবা আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। আর যদি মা বাবাকে আমরা অসন্তুষ্ট করে দেই, অসন্তুষ্ট হয়ে যান, তাহলে জেনে রাখো মুসলমান যত বড়ই পীর সাহেব হন না কেন, যত বড় আল্লাহর ওলি হন না কেন, যত বড় মুফাসসির আলিমে দিন হন না কেন, আর ইমাম হন না কেন, মুয়াজ্জিন হন না কেন, মাস্টার হন না কেন, ডিগ্রি ডিগ্রিধারী শিক্ষিত হন না কেন, যত বড়ই লোক হন না কেন, আপনি পৃথিবীর বুকে আপনার কোনো কিছুই আর কাজে আসবে না। দুনিয়াও বরবাদ, আখিরাতও আপনার বরবাদ হয়ে যাবে। আর যদি দুনিয়া ও আখিরাত আপনার আপনি দুনিয়া ও আখিরাত যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই আপনার মা এবং বাবাকে আপনি সন্তুষ্ট করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, জান্নাত এবং জাহান্নামের মধ্যখানে একটা পাহাড় রয়েছে, একটি পাহাড় থাকবে। সেই পাহাড়ের নাম হচ্ছে, পাহাড়ের নামটি হচ্ছে আরাফ। সেই পাহাড়ের নামটি হচ্ছে আরাফ। জান্নাত এবং জাহান্নাম এই দুইটা জায়গার মধ্যখানে থাকবে এই আরাফ নামের স্থানটি, আরাফ নামের পাহাড়টি। এখন এই পাহাড়ের মধ্যে কারা অবস্থান করবে? এই পাহাড়ের মধ্যেও কিছু সংখ্যক মানুষ অবস্থান করবে, দীর্ঘদিন তারা এখানে অবস্থান করবে, থাকবে। মারা যাওয়ার পরে দীর্ঘদিন যাবত এই পাহাড়ের মধ্যে অবস্থান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, এই জায়গায় কে থাকবে, কারা উপস্থিত থাকবে? জানানো হলো, এই জায়গায় যারা শহীদ হয়েছেন আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছেন সেই শহীদগণ এই পাহাড়ের মধ্যে অবস্থান করবে। এরা এই পাহাড়ের মধ্যে অবস্থান করবে। তবে শহীদ হয়েছেন কিন্তু মা বাবার অবাধ্য হয়ে শহীদ হয়েছেন, অর্থাৎ জিহাদে গেছেন, জিহাদে যাওয়ার সময় মা বাবাকে অসন্তুষ্ট করে জিহাদে গিয়েছেন, মা বাবাকে সন্তুষ্ট করে জিহাদ যাইতে পারেননি। মা বলেছেন, বাবা বলেছেন, বাবা তুমি জিহাদে যেও না, তার কথা অমান্য করে সে জিহাদে গিয়েছেন। জিহাদ করতে করতে এক পর্যায়ে সে শহীদ হয়েছে। আর হাদিস শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, যারা শহীদ তারা বিনা শর্তেই জান্নাতবাসী, বিনা হিসাবেই তারা জান্নাতবাসী, কিন্তু তারা জান্নাতে যাইতে পারবে না, আবার জাহান্নামেও যাইতে পারবে না। মা বাবাকে অসন্তুষ্ট করার কারণে জান্নাতের পথ বন্ধ, আবার জাহান্নামের পথ বন্ধ। সে যে শহীদ হয়েছে, শহীদ হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাহান্নামের পথটাও বন্ধ করে দিয়েছে। শহীদ হওয়ার কারণে জাহান্নামের পথটা বন্ধ, আর মা বাবাকে অসন্তুষ্ট রাখার কারণে জান্নাতের পথটাও বন্ধ। এই দুইটা পথ যখন বন্ধ হয়ে যায়, তখন এই অবস্থায় এই এই গুরু ব্যক্তিগণ তখন এই আরাফ নামের স্থানটাকে, আরাফ নামের পাহাড়ের উপর তারা বসবাস করবেন। এখানে দীর্ঘদিন বসবাস করার পর কিয়ামতের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সমস্ত কিছুর ফয়সালা করে শেষ করে দিবেন। তখন ওই ব্যক্তিদের উপর ফয়সালা করবেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন যা ইচ্ছা তাই ফয়সালা করতে পারেন। হয়তো ইচ্ছা যদি করেন তাদেরকে জাহান্নামে দিতেন, জাহান্নামে দিবেন। ইচ্ছা যদি করেন, ফয়সালা যদি করেন তাকে তাদেরকে জান্নাতে দিতেন, তাহলে জান্নাতে দিবেন। কিন্তু এর আগ পর্যন্ত তারা না জান্নাত না জাহান্নাম, সেই মধ্যবর্তী স্থানে তারা থাকতে হবে। তাহলে বোঝা গেল শহীদ হইও যেখানে শর্ত, বিনা শর্তেই আপনি জান্নাতি, সেই বিনা শর্তে জান্নাতটাও আপনি পাচ্ছেন না। কেন? যে আপনার মা বাবা আপনার উপর অসন্তুষ্ট। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।